নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি নিরামিষ কুমড়ো। নিরামিষ কুমড়ো রান্না করার জন্য এখানে আমি নিয়েছি কুমড়ো, এটাকে আমি কেটে নেব। আর নিয়েছি শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, আদা বাটা, জিরে বাটা, টমেটো কেটে নিয়েছি আর ধনে পাতা কুচি। কুমড়োটা কেটে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এবারে কেটে রাখা কুমড়োগুলো আমি দিয়ে দেবো। এখন এই কুমড়োর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি, কারণ কুমড়ো হলুদ তো, তাই বেশি দিলাম না। এবারে এই কুমড়োর মধ্যে আগে থেকে বেটে রাখা আদা আর জিরে দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো। নিরামিষ কুমড়ো তরকারি প্রায় হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি কুচানো ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতা সবসময় দিই না, এখন আছে বলে দিচ্ছি। এটা চিনি দিতে ভুলে গেছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে নিরামিষ কুমড়ো। এবারে এটা আমি নামিয়ে নেব।